আসসালামু আলাইকুম এস স্টাডি সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা আজকের এই ভিডিও মাধ্যমে আপনারা জানতে পারবেন দুই হাজার চব্বিশ সালে মোট কয়েকটি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ সংগঠিত হবে কোন মাসের কোন তারিখে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ সংগঠিত হবে দুই সালের প্রথম এবং শেষ চন্দ্র ও সূর্যগ্রহণ কত তারিখে সংগঠিত হবে কোন জায়গা থেকে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দেখা যাবে বাংলাদেশ এবং ভারতে প্রথম এবং শেষ সূর্য ও চন্দ্রগ্রহণের প্রভাব পড়বে কিনা কয়টা থেকে চন্দ্র ও সূর্যগ্রহণ সংগঠিত হবে কত ঘণ্টাব্যাপী চন্দ্র ও সূর্যগ্রহণ স্থায়ী হবে বাংলাদেশ এবং ভারতে এই চন্দ্র ও সূর্যগ্রহণের প্রভাব পড়বে কিনা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মায়েদের কী করা উচিত এবং কি করা উচিত নয় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ গর্ভবর্তী মায়ের এবং গর্ভের বাচ্চার কি ক্ষতি করতে পারে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয় যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ না টেনে পূর্ব ভিডিওটি দেখুন ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ নিয়ে যুগ যুগ ধরে মানুষের মনে কৌতূহলের কোনো শেষ নেই প্রত্যেক বছরই বিশ্বব্যাপী সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সাক্ষী হয়ে থাকেন এই গ্রহণ শুভ না অশুভ এই গ্রহণ মানুষের জীবনে কেমন প্রভাব ফেলতে পারে তা নিয়ে বিভিন্ন ধরনের সংস্কার এবং কুসংস্কার প্রচলিত রয়েছে তবে এত কিছুর মধ্যেও এই মহাজাগতিক দৃশ্য আমাদের প্রত্যেককেই আলাদাভাবে আনন্দ দেয় জ্যোতিষ অনুসারে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা শাস্ত্রে সূর্যকে আত্মার কারক ও চন্দ্রকে মনের কারক বলে মনে করা হয় সূর্য ও চাঁদ উভয়ই জীবজগতের উপর বিরাট প্রভাব বিস্তার করে জ্যোতিষ শাস্ত্রীয় গণনায় গ্রহণের ঘটনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এর সঙ্গে সঙ্গে গ্রহণকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে একটি বড় ঘটনা হিসেবে বিবেচনা করা হয় গ্রহণ হল হিন্দু ধর্মের একটি প্রধান গুরুত্বপূর্ণ ঘটনা মহাজাগতিক ঘটনায় সব সময় গ্রহণ একটি উল্লেখযোগ্য পরিস্থিতি তেমনি হিন্দু ধর্মেও গ্রহণকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে মেনে চলা হয় হিন্দু ধর্মে অনেকেই বিশ্বাস করেন গ্রহণ খালি চোখে দেখলে সূর্য দেবতা বা চন্দ্র দেবতা চোখ উপরে ফেলে দেয় বিজ্ঞানীর মতে গ্রহণ কখনোই খালি চোখে দেখা উচিত নয় এই সময় বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত রয়েছে বহু নিষেধাজ্ঞা নানা সতর্কতা অবলম্বন করার কথা বলা হয় এই সময় সূতক সময় শুরু হয় সূর্যগ্রহণের ঠিক নয় ঘন্টা আগে বিশ্বাস অনুসারে এই সময়কালে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ বলে মনে করা হয় শুধু তাই নয় সুতকের পর মন্দিরের দরজাও বন্ধ থাকে ভারতের একাধিক রাজ্যে সূর্যগ্রহণকে কেন্দ্র করে বিভিন্ন কুসংস্কার প্রচলিত রয়েছে অনেকেই মনে করেন গ্রহণের সময় অর্থাৎ তা সূর্য বা চন্দ্র যাই হোক না কেন সেই সময় খাবার খাওয়া রান্না করা শুভ নয় পৌরাণিক কাহিনীতে এই সূর্য ও চন্দ্রগ্রহণ নিয়ে বহু গল্প রয়েছে ভারতের পাশাপাশি বিশ্বের অনেক দেশেও এই গ্রহণকে অশুভ বলে মনে করা হয় সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গর্ভবর্তী মহিলাদের যে সকল নিয়ম মানতে হবে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গর্ভবর্তী মহিলাদেরও একাধিক নিয়ম মেনে চলতে হয় এই সময় তাদের বাড়ির বাইরে যেতে নিষেধ করার পাশাপাশি কিছু না খাওয়ার পরামর্শ দেন জ্যোতিষরা এই সময় মন্দির বন্ধ রাখা হয় পুজো অর্চনাও করা হয় না গ্রহণের পর গোটা মন্দির বা বাড়ি গঙ্গা জল দিয়ে দুয়ে দেবদেবীর মূর্তিকে শুদ্ধ করে তবেই পুজো করা হয় সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রী উভয়কেই অশুভ বলে মনে করা হয় তাই এই সময় কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে যাতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কুফল এড়ানো যায় গ্রহণের সময় কিছু খাওয়া বা পান করা উচিত নয় এছাড়াও তুলসী পাতা দ্রব্যগুলিতে রাখতে হবে যাতে গ্রহণের খারাপ প্রভাব না পড়ে গ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় যা ব্যক্তির মনেও প্রভাব ফেলে তাই এই সময়ে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না তর্ক এড়িয়ে চলুন সম্ভব হলে ভ্রমণ করবেন না সূর্যগ্রহণের সময় যতটা সম্ভব ঈশ্বরের উপাসনা করুন সূর্যগ্রহণের সময় মন্দিরের দরজা বন্ধ রাখুন চন্দ্র গ্রহণের পর স্নান করে দান করুন গরিবদের দান করলে গ্রহণের অশুভ ফল কমে যায় গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় খুব সতর্কতা অবলম্বন করা উচিত তারা যেন গড় থেকে বের না হন কোনো কিছু কাটাকাটি না করেন কোনো ধরনের খাবার যাতে না খান সূর্যগ্রহণের সময় যাতে বাড়ির বাহিরে বের না হয় ইত্যাদি নানা ধরনের কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত রয়েছে অনেকেই বলে থাকেন চন্দ্র বা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মা যদি কোনো কিছু কাটাকাটি করেন তাহলে কান কাটা নাক কাটা বা প্রতিবন্ধী বাচ্চা জন্ম নেয় এখন আমরা দুই সালের চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি সম্পর্কে জেনে নিব অর্থাৎ বাংলাদেশ এবং ভারতে ঠিক কয়টায় সূর্যগ্রহণ শুরু হবে এবং চন্দ্রগ্রহণ শুরু হবে এবং কয়টায় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ শেষ হবে সে সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব শাস্ত্র অনুসারে দু সালের পঁচিশে মার্চ প্রথম চন্দ্রগ্রহণ সংগঠিত হবে চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল দশটা চব্বিশ মিনিট থেকে এবং চন্দ্রগ্রহণ শেষ হবে দুপুর তিনটা এক মিনিটে চন্দ্রগ্রহণের মোট সময়কাল চার ঘন্টা ছত্রিশ মিনিট তবে ভারতে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না তাই এর সূতক সময় ভারতে বৈধ হবে না তাছাড়া বাংলাদেশেও এই চন্দ্রগ্রহণের কোনো প্রভাব পড়বে না জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী দুই সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ সংগঠিত হবে আঠারো সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল ছয়টা বারো মিনিট থেকে এবং চন্দ্রগ্রহণটি শেষ হবে সকাল দশটা সতেরো মিনিটে চন্দ্রগ্রহণের মোট সময়কাল চার ঘন্টা চার মিনিট দ্বিতীয় চন্দ্রগ্রহণটিও ভারতে দেখা যাবে না তাছাড়া এই চন্দ্রগ্রহণ বাংলাদেশেও কোনো প্রভাব ফেলবে না শাস্ত্র অনুসারে দুই সালের প্রথম সূর্যগ্রহণ সংগঠিত হবে আট এপ্রিল সূর্যগ্রহণ শুরু হবে রাত নয়টা বারো মিনিট থেকে এবং সূর্যগ্রহণটি শেষ হবে মধ্যরাত একটা পঁচিশ মিনিটে সূর্যগ্রহণের মোট সময়কাল চার ঘন্টা উনচল্লিশ মিনিট কিন্তু প্রথম সূর্যগ্রহণটি ভারতে দেখা যাবে না তাছাড়া বাংলাদেশেও এর কোনো প্রভাব পড়বে না জ্যোতিষশাস্ত্র অনুসারে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণটি গড়তে যাচ্ছে আগামী দুই অক্টোবর সূর্যগ্রহণ শুরু হবে রাত নয়টা তেরো মিনিট থেকে এবং সূর্যগ্রহণটি শেষ হবে ভোর রাত তিনটা সতেরো মিনিটে সূর্যগ্রহণের মোট সময়কাল ছয় ঘন্টা চার মিনিট কিন্তু দ্বিতীয় সূর্যগ্রহণটিও ভারতে দেখা যাচ্ছে না তাছাড়া বাংলাদেশেও এর কোনো প্রভাব পড়বে না জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে আত্মার কারক এবং চন্দ্রকে মন ও মাতার কারক হিসেবে বিবেচনা করা হয় এই দুটি গ্রহণ মানুষের জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করে কাজেই নিজ নিজ ধর্মের রীতিনীতি অনুসারে উল্লিখিত বিধিনিষেধগুলো মেনে চলার চেষ্টা করবেন তাহলেই আপনাদের সকলের মঙ্গল হবে পৃথিবীর সকল মানুষের মঙ্গল কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম